জুলাই আগস্টে হত্যা মামলার আসামি রাজধানীর উত্তরা পূর্ব থানা থেকে পালিয়ে যাওয়া ওসি শাহ আলমকে গ্রেপ্তারে রেড অ্যালার্ট জারি করেছে পুলিশ। এ ঘটনায় মামলা দায়ের করা হয়েছে। বাদ জুমা রাজধানীর উত্তরার বিএনএস সেন্টারের সামনে বিক্ষোভ সমাবেশ করে শিক্ষার্থীরা। রাত এগারোটার মধ্যে আসামিকে গ্রেপ্তার না করলে উত্তরা পূর্ব থানা অচল করে দেওয়ার ঘোষণা দেন তারা। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ বলেন, পুলিশ সংস্কার এখনও দৃশ্যমান নয়, ঘুষ বাণিজ্য চলছে। ওসি শাহ আলমকে যারা ছেড়েছে তারা কত টাকার বিনিময়ে ছেড়েছে, নাকি উত্তরা পূর্ব থানা নিজের অপরাধ ঢাকতে ওসিকে ছেড়ে দিয়েছে, এমন প্রশ্ন রাখেন হান্নান মাসুদ। এ সময় উত্তরার ডিসি রওনক জাহান বলেন, শিক্ষার্থীদের দাবি পূরণের সর্বোচ্চ চেষ্টা চলছে। দায়িত্বরত পুলিশকে বরখাস্ত করা হয়েছে। এক সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি করা হয়েছে। তাদের তিন দিনের মধ্যে তদন্ত রিপোর্টের নির্দেশ দেওয়া হয়েছে। সামান্যতম অপরাধ পেলেও ব্যবস্থা নেওয়া হবে।
পুলিশ প্রশাসনের সংস্কার চেয়েছি, কিন্তু সেই সংস্কারটা এখন আমরা লক্ষ্য করছি না, যার কারণে প্রশাসনের প্রতিটা স্তরে এখনো যে খুনিরা বসে আছে, খুনির সহযোগীরা বসে আছে, তার প্রমাণ হচ্ছে এখান থেকে একটি খুনিকে চলে যেতে সাহায্য করার মাধ্যমে।
এই ঘটনা এই ঘটনার প্রতিকার সবার আগে কে চায়? আমরা চাই। আমার আসামি পালিয়ে গেলে কি আমরা কাজ করতে পারবো? এই প্রতিকার তো প্রাথমিকভাবে আমরা চেয়েছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে।